নমস্কার, আমি অনিকেত, আমার ইউটিউব চ্যানেলে আবারও সকলকে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো বাস্তু নিয়ে। বাস্তু আমাদের জীবনের সঙ্গে অতি প্রত্যয়ভাবে জড়িত। আমরা জীবনে যা করি না কেন তার সঙ্গে কিন্তু বাস্তুর একটা বড় যোগাযোগ রয়েছে বা সংযোগ রয়েছে। এই বাস্তুতে যদি সমস্যা থাকে তাহলে কিন্তু আমাদের জীবনও সমস্যায় জর্জরিতপূর্ণ হয়ে যাবে। তাই আজকে এমন কিছু সহজসাধ্য যে টোটকা বলবো, যে টোটকা বিশেষ খরচের প্রয়োজন নয়, যে টোটকাটি মেনে চললে দেখবেন প্রচুর পরিমাণে উপকার পাবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। বাড়ির স্বামী স্ত্রীর ঘর অর্থাৎ শোবার ঘরে কখনোই ঠাকুরের ছবি রাখবেন না বা ঠাকুর রাখবেন না। যদি একান্তই জায়গা না থাকে তাহলে যে সিংহাসনে ঠাকুরকে রাখছেন সেই সিংহাসনে পর্দা দিয়ে ঢেকে রাখুন। ঠাকুর ঘরের মধ্যে কখনোই আসন খোলা অবস্থায় রাখবেন না। বাড়িতে কিন্তু নানা রকম নেগেটিভ এনার্জি তৈরি হবে। বাড়ির মধ্যে আসন সবসময় ঢেকে রাখার চেষ্টা করুন। ঠাকুর ঘরের দরজা কখনোই খোলা রাখবেন না, সব সময় ঠাকুর ঘরের দরজা বন্ধ রাখবেন। দেখবেন আপনার বাড়ির মধ্যে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবেই পাবে। দ্বিতীয় নম্বর, বাড়ির প্রধান দরজার সামনে কখনোই ঘরের নেতা বা গামছা রাখবেন না। এর ফলে কিন্তু বাড়ির মধ্যে একটা নেগেটিভ এনার্জি তৈরি হয়, আর্থিক সংকট দেখা যায়। তাই বাড়ির সামনে যদি নেতা বা গামছা রাখেন তা অতি দ্রুত সরিয়ে ফেলুন। তৃতীয় নম্বর টোটকা, আপনি কি টাকা পয়সা রাখতে পারছেন না, অর্থ সংকটে পড়ে রয়েছেন, অর্থ নিয়ে প্রচুর সমস্যায় ভুগছেন? তাহলে শুনুন, আপনার বাড়ির আলমারিটা যেদিকে রয়েছে সেই আলমারিটাকে দক্ষিণ পশ্চিম কোণে সরিয়ে ফেলুন। দেখবেন ম্যাজিকের মতো উপকার পাবেন। আলমারিটাকে দক্ষিণ পশ্চিম কোণে সরিয়ে ফেলুন। এছাড়াও প্রত্যেক দিন সন্ধেবেলা বাড়িতে কোনো নদীর জল, সেটা গঙ্গা নদী হতে পারে বা অন্য কোনো নদীর জল বাড়ির মধ্যে ছেটান। দেখবেন বাড়ির যত নেগেটিভ এনার্জি রয়েছে তা কিন্তু দূরে চলে যাবে। 5 নম্বর সূত্র, রাতে ঘুমানোর সময় একটি স্বচ্ছ কাঁচের গ্লাস নেবেন, তার মধ্যে এক গ্লাস ভর্তি করে জল নেবেন, তার মধ্যে কিছুটা লবণ দিয়ে ঘুমানোর আগে খাটের নিচে সেই গ্লাসটিকে রেখে দেবেন এবং ঘুম থেকে উঠে সেই জলটি চৌমাথার রাস্তায় গিয়ে ফেলে আসুন। দেখবেন আপনার জীবনে যত নেগেটিভ এনার্জির প্রভাব রয়েছে, আপনার বাড়ির মধ্যে যত নেগেটিভ এনার্জির প্রভাব রয়েছে, সেই নেগেটিভ এনার্জি দূরে চলে যাবে, বাড়ির মধ্যে পজিটিভ এনার্জি সৃষ্টি হবে।
পুজো দেওয়ার পর ঘরের মধ্যে শুকনো ফুল কি ছড়িয়ে ছিটিয়ে রাখেন? এটি কখনোই করবেন না। এই শুকনো ফুলে কিন্তু প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি তৈরি হয়। তাই অতি অবশ্যই ঠাকুর ঘরে পুজো দেওয়ার পর সেই শুকনো ফুলকে সরিয়ে ফেলুন, না হলেই কিন্তু বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জিতে জর্জরিত হয়ে যাবে। আপনি নানা রকম সমস্যায় জর্জরিত, গ্রহ দোষ তৈরি হয়েছে, শনি কেতু রাহুর প্রকোপ আপনার জীবনে পড়ছে, তাহলে প্রত্যেক দিন সকালবেলা উঠে আপনি যে রুটি করেন সেই রুটি কাক বা কুকুরকে খাওয়ান প্রত্যেক দিন, দেখবেন খুব ভালো উপকার পাবেন। বাড়ির মধ্যে কোনো হিংস্র পশু, কোনো জন্তু, কোনো যুদ্ধের ছবি বা কোনো নৌকা ডুবির ছবি কখনোই বাড়ির মধ্যে গৃহে রাখবেন না। এর ফলে কিন্তু বাড়ির মধ্যে চরম পরিমাণে নেগেটিভ এনার্জি তৈরি হয়। যদি থাকে তাহলে সরিয়ে ফেলুন। বাড়ির উত্তর পশ্চিম কোণে সর্বদা ভারী রাখার চেষ্টা করুন, দেখবেন বাড়ির মধ্যে পজিটিভ এনার্জি ভাইব করবে, প্রচুর পরিমাণে পজিটিভ এনার্জি উৎপন্ন হবে, টাকা পয়সা সঞ্চয় করে রাখতে পারবেন। এরকম আরও টিপস নিয়ে আমি পরের দিন আসছি। আজকে তো আলোচনা শেষ না, এই আলোচনা শুরু, এই আলোচনা চলতেই থাকবে। প্রতিদিন আপনাদের জন্য নানা রকম আলোচনা আমি নিয়ে আসব। আমার এই আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছায়। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, আসছি আবার পরের এপিসোডে।